ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসন এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাইল্যান্ডের ইউএন এসক্যাপ সম্মেলনের আশিতম সেশনে দেয়া ভাষণে তিনি বলেন যুদ্ধ কোনো সমাধান নয় আলোচনার মাধ্যমে চলমান সব যুদ্ধ বন্ধের আহ্বান জানান শেখ হাসিনা রোহিঙ্গা সংকট নিয়ে বলেন এটি মিয়ানমারের সংকট তাই তাদেরই করতে হবে সমাধান সময় এই অঞ্চলের দেশগুলোকে বাংলাদেশের একশো বিশেষায়িত অর্থনৈতিক জোনে বিনিয়োগের আহ্বান জানান প্রধানমন্ত্রী সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়ালিকার আর সাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা

women are the worst sufferer, younger generation. They lost their life. Then why war? So, please, I call upon the world leaders to stop the war. এ সময় রোহিঙ্গা ইস্যু তুলে ধরে শেখ হাসিনা বলেন মিয়ানমারের সংকট তাদেরই সমাধান করতে হবে বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি রোধে দ্রুত রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনের আহ্বান জানান তিনি In the backdrop of ongoing armed conflicts in Myanmar, the Rohingya repatriation process is also getting delayed. This is creating serious security risks within and beyond our territories. We must ensure that the Rohingyas can go back home in safety and dignity and the earliest possible. The

Continuous stability is there and that's why I could make that much progress for our people. I wanted to do more, but because of this war and conflict and then sanction, counter sanction, inflation, all these reasons I could go further. But I am trying my best to give our people more better life. শেখ হাসিনা বলেন আওয়ামী লীগ ক্ষমতায় এসে দেশের মানুষের গণতন্ত্র এবং মানবাধিকার নিশ্চিত করেছে যমুনা নিউজ ঢাকা